নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি পুজো সবার ভালোই কেটেছে। সবাই খুব ঠাকুর দেখেছো, আমিও দেখেছি। তবে অনেক ঠাকুর আবার প্যান্ডেলের সামনে গিয়েও ঘুরে এসেছি, কারণ প্রচণ্ড ভিড়। তবে আজকে শেয়ার করব আমার দেখা কিছু সেরা পুজো, সেরা প্যান্ডেল, সেরা প্রতিমা। এটা আমি বলছি না, বিভিন্ন সংস্থা থেকে ওনারা পেয়েছেন সেরা সেরা স্বীকৃতি। শুরু করলাম নর্থের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠাকুর পুজো প্যান্ডেল দিয়ে। এইটা নিয়ে তো আর কিছু বলার নেই, সবাই আশা করি নিজেরা দেখেছো, ভিডিওতে দেখেছো, টিভিতে দেখেছো, খবরে দেখেছো, খবরের কাগজে দেখেছো। তবে আমি কিন্তু ওনাদের প্রতিমা উকি ঝুঁকি মেরেই দেখেছি। তার কারণ হলো আমি যেদিন গেছিলাম সেদিন ছিল মহালয়া। মহালয়ার দিনই ওনাদের উদ্বোধন হয়ে গেছিলো, কিন্তু ওনাদেরই কিছু নিজস্ব শুটিং চলছিল, সেই জন্য প্যান্ডেলটা পুরোটা দেখেছি আর মাকে একটু উকি ঝুঁকি মেরেই দেখেছি। এবারে শ্রীভূমি বানিয়েছিল আমেরিকার নিউ জার্সির স্বামীনারায়ণ মন্দির, যেটা সন্ধেবেলা লাইট জ্বালার পরে অপূর্ব দেখতে লাগছিল। ম্যাক্সিমাম পুজো প্যান্ডেলে কিন্তু ক্লাবের সদস্যরা এমনভাবে বানান যেটা রাতের আলোতেই বেশি সুন্দর লাগবে। এবার চলে এসেছি দক্ষিণ কলকাতার পাটুলিতে অবস্থিত কেন্দুয়া শান্তিসংঘের পুজো প্যান্ডেলে। এবারে ওনাদের থিম নিগুড়। এখানে কিন্তু মা শূন্যে ভাসছেন। অপূর্ব সুন্দর প্যান্ডেলের ভেতরের এই কারুকার্য আর খুব মৃদু স্বরে প্যান্ডেলের সাথে মানানসই একটা মিউজিক চলছে, আর চারিদিকে এইরকম নিভো নিভো লাইট দিয়ে সাজানো হয়েছে। এই দেখো চাঁদে যাওয়ার সিঁড়ি।
দিদি অনেক তো দেখলেন, আর কত দেখবেন?
এবার চলে এসেছি নাকতলা উদয়ন সংঘ ক্লাবের পুজো দেখতে। এবারে ওনাদের থিম তর্পণ। তর্পণ বা কোনো কিছু পুজো করতে গেলেই আমাদের আগে যেটা লাগে সেটা হলো গোত্র। তাই যত রকমের গোত্র হয় প্যান্ডেলের গায়ে কিন্তু লেখা রয়েছে। এমন অনেক গোত্র দেখলাম যেগুলো কোনোদিন আমি শুনিনি। তর্পণ বা যে কোনো পুজো করতে গেলেই লাগে কোষাকুষি, সেই কোষার মধ্যেই মাকে বানানো হয়েছে। তর্পণ করা মানে পূর্বপুরুষকে জল দান করা। আমরা তর্পণ করে পূর্বপুরুষকে যে জল দান করি সেই জল তাদের কাছে কিভাবে পৌঁছয় সেটাই এই প্যান্ডেলের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
এবার চলে এসেছি মুদিয়ালি ক্লাবে। ওনাদের এবারের ভাবনা আত্মশুদ্ধি। প্রতি বছরই ওনারা হালকা আলো আর খুব সুন্দর হালকা কালারের প্যান্ডেল তৈরি করেন।
দারুণ করেছে।
এবার যে প্যান্ডেল বা ঠাকুর দেখাবো সেটা যে কত সংস্থা থেকে সেরা সেরা পুরস্কার পেয়েছে তা বোধহয় ক্লাব সদস্যরা নিজেরাও জানেন না। এইটুকু দেখে বোধহয় বুঝতে পারছো না এটা কোন ক্লাব। এটা হলো সন্তোষ মিত্র স্কোয়ার। এবারে ওনাদের থিম কাউকে আর বলে দিতে হবে না, অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুরের পুরো অপারেশনটা 3 মিনিটের ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে পাহাড়ের গায়ে প্রজেক্টরের দ্বারা ফুটিয়ে তুলেছেন, যেটা দেখলে সত্যিই গায়ে কাটা দেবে।
আপনি বাঙালি? হ্যাঁ, আমি বিধান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
अरे अरे रुको, मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
सिंदूर। क्या तुझको छोड़ दिया? मोदी को जाके बोल। मोदी को जाके बोल, मोदी को जाके बोल, मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की।
এবার চলে এসেছি চালতা বাগানের লোহাপট্টির পুজো প্যান্ডেলে। ওনাদের এবারের ভাবনা আমি বাঙালি, সেই জন্য পুরনো কলকাতার যে বাড়িগুলো সেগুলোকেই পুরো প্যান্ডেলের গায়ে তুলে ধরেছেন। এবার চলে এসেছি বরানগরের নপাড়া দাদাভাই সঙ্গের পুজো দেখতে। ওনাদের এবারের ভাবনা টান, খুব সুন্দর আর নতুনত্ব একটা ভাবনা, আর সেটা শিল্পীর হাতের ছোঁয়ায় আরও সুন্দর হয়ে উঠেছে। এবার চলে এসেছি আরও একটা সেরা সেরা প্যান্ডেলে। যারা দেখেছো তারা তো বুঝতেই পারছো, যারা দেখোনি তাদের বলে দিই, এটা হলো হাতিবাগানের কাশী বোস লেনের পুজো। ওদের এবারে থিম ছিল বাচ্চাদের হারিয়ে যাওয়া ছোটোবেলা। প্যান্ডেল, ঠাকুর, চারিপাশের পরিবেশ তো খুব সুন্দর বানিয়েই ছিল। সবচেয়ে সুন্দর যেটা হলো সেটা হলো এই লাইভ পারফরমেন্সটা।
হনুমান হনুমান হনুমান, বাটারফ্লাই, ওই দেখ বাটারফ্লাই উড়ে উড়ে যাচ্ছে। ওই দেখ রেড কালার একটা বাটারফ্লাই, রেড কালার একটা বাটারফ্লাই, ওই দেখ গ্রিন কালার।
এবার চলে এসেছি হরিদেবপুরের 41 পল্লীর পুজো প্যান্ডেলে। ওনাদের এবারের ভাবনা বা থিম বলতে পারো এআই কিভাবে মানুষকে হাতের পুতুল বানিয়ে ফেলছে, মানে এআইয়ের জন্য আমাদের ভবিষ্যৎ কেমন হতে চলেছে। এবার এসে গেছি সুরুচি সংঘের পুজো প্যান্ডেলে। ওনাদের এবারের ভাবনা আহুতি। দেশের স্বাধীনতার জন্য যারা প্রাণ বলিদান দিয়েছেন তাদেরকেই ট্রিবিউট দিতে এই প্যান্ডেল।
এই তো।
এবার চলে এসেছি ভবানীপুরের চক্রবেড়িয়া সার্বজনীনের পুজো দেখতে। এবারে ওনাদের থিম প্রথা, কুপ্রথা বন্ধ হোক, সমাজকে এই বার্তাই দিতে চেয়েছেন। কুপ্রথা বন্ধ হোক। অনেকেই হয়তো এই প্যান্ডেলটা মিস করে গেছো। নিজেদের ভাবনাটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন ওনারা।
এবার চলে এসেছি বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো দেখতে। ওনাদের এবছর 75 বছর। ওনাদের থিমও প্রথা। এখন যে ঠাকুরটা দেখছো তোমরা, এটা হলো হিন্দুস্তান পার্কের। গ্রামের বাড়ি যেমন হয়, মাটির সিঁড়ি, মাটির দোতলা বাড়ি, তারপরে চারিদিকে খড়ের ছাউনি, ধানের গোলা, এই সবই দেখতে পেতে এখানে এলে। এবার যে প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা হয়তো অনেকেই এই প্যান্ডেলটা দেখার জন্য অনেকক্ষণ লাইন দিয়েছো, আর আমি বৃষ্টিতে ভিজে লাইন দিয়েছি। এতক্ষণে বুঝতেই পেরে গেছো, এটা হলো ত্রিধারা সম্মিলনীর পুজো প্যান্ডেল। সত্যিই খুব সুন্দর করেছিল, তবে অঘোরীদের ডান্সটা বন্ধ হয়ে যাওয়াতে একটু মন খারাপই হয়েছে ওখানে গিয়ে। তোমরা কারা কারা অঘোরীদের ডান্স দেখতে পেয়েছো এখানে এসে আমাকে কমেন্ট করে জানিও। তো এই ছিল কিছু সেরা সেরা পুজো। হ্যাঁ হ্যাঁ, জানি জানি, আরও অনেকে পেয়েছে সেরা সেরা, আমিও দেখেছি আরও অনেক পুজো প্যান্ডেল, কিন্তু সবগুলো তো একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব না, সেই জন্য কিছুটা শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।
চলুন, পেছনে যারা আছে তাদেরকে দেখার সুযোগ করে দিন। চলুন চলুন চলুন।